সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব আজকে, একদম একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিব। এই দামে ফিল্ডার গাড়ি আপনাকে কেউ দিবে না, দিবে না, দিবে না, দিবে না, দিবে না। দুই হাজার ছয়ের গাড়ি, তেত্রিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, টাকা ইনকামের গাড়ি। আজকে যেই দামে দিব এই দামে কেউ দিবে না। টুকরুত করে এটা কি ঢুকাই দিলেন ভিতরে ভাই? কাগজ। এই যে দেখেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়ি প্রথম যিনি কিনছিল এখনো ওনার কাছেও আছে এবং ওনার নামেই চলতেছে। এই কাগজ কিন্তু এখন আর দেয় না, এটা স্মার্ট কার্ড দেয় এখন। আর এটা হচ্ছে আগের হাউস ব্লু বুক। এই যে হাউস ব্লু বুক আছে এই গাড়িতে। ফিল্ডার গাড়িটা এত স্মুথ, চালায়া একশো পার্সেন্ট শান্তি পাবেন। শুনছি এয়ারপোর্টে নাকি গাড়ি নাই, প্যাসেঞ্জার এসে দাঁড়ায় রয়েছে। কেউ যদি ট্রিপ মারার জন্য এয়ারপোর্টে নিয়ে যেতে চান, এখনই যান, ট্রিপ মারতে পারবেন, এখনই যাত্রী নিতে পারবেন। টাকা থাকলে এখনই দৌড় দিতে হবে। ছয়ের একটা এক্স করোলা কিনতে গেলেই লাগে তেরো লাখ। ছয়ের একটা ফিল্ডার গাড়ি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকে এমন এক দাম বলে দিব। তেত্রিশ সিরিয়ালে দেখেন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে। এটা হচ্ছে Fielder, glass hundred percent original আছে। যারা ভাড়ায় চালিয়ে টাকা ইনকাম করতে চান, ভিতরে বিস্কিট কালার ফিল্ডার, এই যে একদম সস্তায় আজকে দিয়ে দিব, একদম সস্তায়, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে, বারো লাখ পঞ্চাশ হাজার টাকায়। ফার্স্ট পার্টি, এখনো হাউস ব্লু বুক আছে গাড়ি। যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দেন। গাড়ি কিনতে হইলে কই যাইতে হবে এখনই বলবো, এখনই ঠিকানা দিয়ে দিব। তবে বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনাকে কেউ ফিল্ডার দিতে পারবে না। এই বছরে পুরাটাই কাগজ আছে, একদম কাগজ আছে আপনার এই বছরের পুরো মাস। এই দেখেন পিছনে সাইডে ডানে বামে সব বিস্কিট কালার, গাড়ি কালারটাও কিন্তু সুন্দর, ব্লু গ্লাস সামনে এবং পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। তেত্রিশ সিরিয়ালের গাড়ি, দুইটা গ্লাসই অরিজিনাল আছে। এ দেখেন, দেখছেন গাড়িটা খুবই সুন্দর। এই গাড়িটা যে দেখবে সরাসরি আইসা সেই নিয়ে নিবে, সেই নিয়ে নিবে, দ্বিতীয় জনকে আর চান্স দিবে না ভাই। ফিল্ডার গাড়ি, সিএনজি করা আছে এবং চাকার কন্ডিশনও ভালো আছে। মানে যারা ভাড়ায় চালাইতে জানে, এই দেখেন চাকা যেটা আছে এটা দিয়ে চলবে ইনশাল্লাহ, এক বছর চলবে। কি অবস্থা তুহিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই।
কেমন আছেন? প্রচন্ড গরম না?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
একটু বাইরে আসেন, কালো হয়ে যাবেন, বাইরে আসেন।
না ভাই, আমি কিন্তু বাইরেই আছি আপনার সাথে।
এনএনবি ভেহিকেল মার্টে আসছি আজকে লাইভ করতে। আজকে এক কথায় এমন কিছু গাড়ি দেখলাম অবাক না হয়ে পারলাম না। এই যে দেখেন কে আর ফর্টি টু, ভাই কে আর ফর্টি টু গাড়িতে সানরুফ মুন্ডুপ দেখছেন কেউ? এই দেখেন কে আর ফর্টি টু গাড়ির মধ্যে, এই একটু খুলে দেন, হ্যাঁ কে আর ফর্টি টু গাড়ির ভিতরে আপনার সানরুফ এবং মুন্ডুপ আছে। এত ফ্রেশ কে আর ফর্টি টু মনে হয় না কোথাও পাবেন, ডুয়েল এসি সহ। ভাই আমার আজকের কথাগুলো একটু মিলাই নিয়েন। এই যে ডুয়েল এসি কিন্তু কে আর ফর্টি টু গাড়ির মধ্যে আপনি পাবেন না, বাট স্পেশাল গাড়ি হলে পাবেন। আমাদের সামনে একটা স্পেশাল কে আর ফর্টি টু গাড়ি আছে, এটাও আজকে একদম সস্তায় পাবেন, কমে। ডুয়েল এসি সহ একটা কে আর ফর্টি টু, যেটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এবং এই গাড়িটাও আপনারা অবিশ্বাস্য একটা দামে পাবেন। যে যেখান থেকে এই লাইভটা দেখছেন, অনেক গরম ভাই, আল্লাহর ওয়াস্তে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন আর একটু লাইক দিয়ে দিয়েন, বা পারলে কমেন্টস করেন। বাবারে বাবা, মাথা মোথা সব ঘুরে গেল ভাই।
এই দেখেন উনচল্লিশ সিরিয়াল। আমরা আগে ফিল্ডারটা দেখাই, তারপরে এই গাড়িটার কাছে আসতেছি। এবং শোরুমের ভিতরে এলিয়ন, প্রিমিও, এক্সিও এগুলা তো আছেই, ভিতরে অনেক গাড়ি আছে।
ভাই ঈদের পরে আজকে আমরা ভাইয়া প্রত্যেকটা গাড়িতেই খুবই চেষ্টা করব খুব কমে আমরা ছেড়ে দেওয়ার জন্য।
একদম একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে গাড়ি দিয়ে দিতে চাইবো।
জি জি অবশ্যই ভাইয়া।
ফিল্ডারটা ডিটেলসটা বলেন।
ভাইয়া এটা হচ্ছে দু হাজার ছয়ের ফিল্ডার এবং সিরিয়ালটা কিন্তু খুবই ভালো, একদম তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে,
হ্যাঁ, গ্লাস গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, এবং গাড়িটা কিন্তু হালকা টাচ আপের কাজ আছে, আমরা কিন্তু করি নাই এই জন্য।
একদম কাস্টমার থেকে নিয়ে যেভাবে আনছেন ওইভাবে আছে।
হ্যাঁ এইভাবে করতে, এবং এই অবস্থায় যে অবস্থায় আছে গাড়ি চালানো সম্ভব, সম্ভব
আসলে ভাড়ায় চালানোর জন্য যারা নিবেন, রেন্টের জন্য এই অবস্থায় চালানো যাবে, সম্ভব।
চালানো সম্ভব। জি ভাইয়া,
এবং এটা ভিতরে হচ্ছে biscuit colour, beige interior, C N G করা আছে, কাগজ আছে ফুল এক বছর।
biscuit colour এবং আপনার সিএনজি টিএনজি করা আছে। হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই একদম ভিডিওতে বলছে মেবি যে একদম ফার্স্ট মালিকের কিন্তু ব্লু বুক, ব্লু বুকে আর কি, হাউস ব্লু মালিক আর কি।
হ্যাঁ, মানে হাউস ব্লু বুকে মালিক। জি, এই গাড়িটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নেওয়া যাবে।
জি ভাই, এটা হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা ফিক্সড ভাই, এটা এই দামাদামি সুযোগ নেই।
জি, এটা নিয়ে দামাদামি করা যাবে না। বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার ছয়ের মডেলের ফিল্ডার, এবং সিরিয়ালটা হচ্ছে তেত্রিশ।
এবং তেত্রিশ সিরিয়ালের ফিল্ডার ভাইয়া, সামনে পিছে গ্লাস গ্লাস সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া।
এই সিরিয়ালে আপনি জি গাড়ি আপনি ফিল্ডার খুব কম পাবেন। আচ্ছা এদিকে আসেন, এই যে কেয়ার ফর্টি টু গাড়িটা, এটাও কিন্তু আপনার একদম ইউনিক আনকমন,
জি ভাই, এটা দু হাজার সাতের সাতের মডেলের কেয়ার ফর্টি টু।
সানরুফ এবং মুন্ডুপ সহ।
হ্যাঁ, সানরুফ মুনরুফ এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা,
মডেল হইতেছে দুই হাজার সাত, টাউন এসে যে উনচল্লিশ সিরিয়াল, এবং এটা কিন্তু প্রাইভেটের নাম্বার, প্রাইভেট কারের নাম্বার, দেখছেন ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল।
প্রাইভেট প্রাইভেট। জি ভাই,
এবং এই গাড়িটাও অনেক সুন্দর একটা গাড়ি, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এবং এটা কিন্তু সানরুফ এবং মুন্ডুপ সহ।
এবং এল এলপিজি করা আছে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আজকের লাইভে অনেক অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন এবং সাধ্যের মধ্যে বাজেটের মধ্যে দারুণ দারুণ কিছু কালেকশন পাবেন। আমি বলতেছি
ভাই কেয়ার ফর্টি টু কিন্তু ভাই আপনি সানরুফ মুনরুফ কিন্তু পাবেন না, খুব এটা খুবই ডুয়েল এসিও পাওয়া যাবে না।
শুধু সানরুফ মুন্ডুপ না, ওই যে ডুয়েল এসিও পাবেন না।
হ্যাঁ
এই যে এই গাড়িতে দেখেন, ওই যে নোয়ার মতো এখানে কিন্তু ডুয়েল এসি আছে, দেখছেন এই যে পিছনে। সো পিছে যারা বসবে তারাও কিন্তু এসির বাতাসটা পাবে। এই গাড়িটা কমপ্লিট অবস্থায় আছে, শুধু খালি নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম লাগবে না। এবং আমার মনে হয় এনএনবি ভেহিকেল মার্টের আজকে যতগুলা গাড়ি দেখবেন সবগুলা গাড়ি পছন্দ হবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা এলপিজি করা আছে, কাগজপত্র আপডেট আছে, টায়ারের কন্ডিশন দেখেন এটাও নতুন, দেখছেন এটার টায়ারগুলোও আপনার নতুনের মতো। আচ্ছা, আর এই গাড়িটা আপনি ড্রাইভিং সিটের পাশে কিন্তু এই যে এদিকে দেখেন তিনটা ডোর আপনার, এখান থেকে আপনি গ্লাস উঠাইতে নামাইতে পারবেন। অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই যে সানরুফ মুন্ডুপ সহ আপনার কেয়ার ফর্টিটা আমি প্রথম দেখলাম, আমি এর আগে আর দেখি নাই সত্যি।
এবং ভাই এই গাড়িটা এবং কাগজটাও কিন্তু ভাই একদম পঁচিশ ছাব্বিশ সাল দুটাই পাবেন আর কি। হ্যাঁ ছাব্বিশ।
পঁচিশ সাল, ছাব্বিশ সাল।
জি
আচ্ছা, ফিল্ডার গাড়িটা তো বলছি ভাই বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয়ের ফিল্ডার, বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এটা অরিজিনাল গ্লাস সামনে পিছনে, ফার্স্ট পার্টি স্পা ইয়া আছে আপনার blue book, house blue book. নোয়াটার price কত ভাইয়া?
ভাই, এটা আমাদের এটা এটা আমাদের প্রাইস হচ্ছে পনেরো লক্ষ টাকা ভাইয়া।
সাতের মডেল। আচ্ছা, আমাদের কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে দিন তো। আর বাইরে প্রচন্ড রৌদ্র, আমি জানি না আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আমাদেরকে একটু উৎসাহ দিয়েন। এমন রোদ পড়ছে ভাই, এখানে ডিম ফালাইলে না আমার ভাজা হয়ে যাবে।
এবার এদিকে দিলে কিন্তু বাঁচা হয়ে যাবে
এদিকে দিল যে এদিকে ডিম এখন ছাইরা দিলেই হবে, ভাজা হয়ে যাবে ভাই, যেই গরম। আচ্ছা, কেয়ার ফর্টি টু সানরুফ মুন্ডুপ আছে, আর মডেল কিন্তু সাত, কেয়ার ফর্টি
ভাই। এটা হইতে এবারে কেআর ফোর্টি টু, কিন্তু এটা কিন্তু এক্স নোয়ার থেকেও কম না কিন্তু ভাই।
এক্স থেকে কম না, রাইট।
হ্যাঁ,
এবং আমি এই প্রথম সানরুফ মুন্ডুপ সহ আসলে এই কেআর ফর্টি টু দেখলাম। কাগজপত্র আপডেট আছে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পনেরো লক্ষ টাকা ভাইয়া।
পনেরো লাখ। এই গাড়িটার দাম চাচ্ছে পনেরো লাখ, তবে আপনারা আসেন, দামাদামি করলে কিছু কমানো যাবে।
জি, পনেরো লক্ষ টাকা। সাতের মডেল, পনেরোতে registration, KR forty two, sunroof moonroof সহ।
NNB vehicle mart, এই শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার।
আমাদের শোরুমটা হচ্ছে ভাইয়া আট বাই আট আওরঙ্গজেব রোড, এটা মোহাম্মদপুর পুরাতন থানা রোড হিসেবে চিনে সবাই।
আচ্ছা
আর এছাড়া যদি আরেকটু বলি, সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল মডেল কলেজটা ঠিক দক্ষিণ পাশে যে রোডটা মোহাম্মদপুরে ঢুকে এই রোডই। বা আরেকটু যদি বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে বাসভবন গণভবনের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের এই শোরুমের রোডটা আর কি।
আচ্ছা, তাহলে এই যে লাইনে যে গাড়ি রাখছেন এগুলো কখন দেখাবো? তাড়াতাড়ি আসেন, দেরি করা যাবে না, কারণ প্রচুর রোদ এবং প্রচুর গাড়ি।
জি ভাইয়া,
এই প্রিমিওটা দেখা যাবো?
হ্যাঁ এটা বাইরেটা যেহেতু দেখাই যায় ভাই।
একটা ডাক্তার চালিত প্রিমিও গাড়ি আছে, তেরোর মডেল।
জি, এটা দু হাজার তেরোর মডেলের ভাইয়া। হ্যাঁ, তেরোর মডেল, এটাও ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি। এইটা চাবিটা দাও তাই।
এই প্রিমিওর চাবিটা নেন, এটা কিন্তু বিস্কিট কালার। একটা ডাক্তার সাহেব চালিত প্রিমিও গাড়ি, দুই হাজার তেরোর মডেল, সিলভার কালার, এবং নাম্বারটাও ভিআইপি, বাইশ ছেষট্টি সাতাত্তর, double two double six double seven. দারুণ
তেরোর গাড়ি আপনার, এটা হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি,
ডক্টর চালিত গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন ষোলো, বাইশ সিরিয়াল।
তেরো রেজিস্ট্রেশন দু হাজার ষোলো, হ্যাঁ বাইশ।
একটু আনলক করে দেন। তো
এবং এটা ভাইয়া সিএনজি করা আছে।
আচ্ছা, এটা একটু আনলক করে দেন, এটা সিএনজি করা আছে, সিলভার কালার গাড়ি।
এটা চাবিটা দাও তো।
ভাই মারাত্মক রৌদ্র, অনেক রৌদ্র, সবাই একটু আসেন। গলা কথা শোনা যেতেছে, ওকে, কথা শোনা গেলে কথাটা।
আচ্ছা, এটা বাইরেতে দেখেন, চাবিটা নিয়ে আসুক।
হ্যাঁ, প্রাইস কত বলেন?
এটার আস্কিং ভাই পঁচিশ লাখ নব্বই নব্বই।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, বিস্কিট কালার ইন্টেরিয়র ভিতরে এবং আপনার উডেন।
এবং দেখেন এটা কিন্তু আমরা মানে মোটামুটি মানে আমরা রেডি করি নাই, আপনার আমাদের গতকাল কি আসছে গাড়িটা, তো যেভাবে আছে আর কি এভাবেই আমরা যদি চাই, কেউ যদি করে দিতে চায় করে দিতে পারবো আমরা।
আচ্ছা
এটা
আচ্ছা, মডেল তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ডাক্তার চালিত গাড়ি, টাচ আপের কাজ আছে,
ষোলোতে টাচ আপ, টাচ আপ বলতে কি ভাই, এটা কিন্তু অরিজিনাল কালারে আছে যেহেতু, এই জন্য আমরা আপনি দেখেন এটা কিন্তু এই জন্য আমরা করি নাই, এটা হালকা একটু এখানে একটু লাগছিল, এবং এটা অরিজিনাল কালার আছে দেখে এটা আমরা করি নাই এখন।
এখানে একটু লাগছে,
এটা গ্লাস সামনে পিছু দুইটাই অরিজিনাল।
ওকে, গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, তাহলে এই দিক থেকে কোন দিক থেকে শুরু করবো? নোয়া থেকে শুরু করবো?
হ্যাঁ, নোয়া থেকে শুরু করেন ভাই।
আসেন, আজকে যেহেতু কেআর ফর্টি টু দেখাইছি একটা আনকমন, এই গাড়িটা আর এই ফিল্ডারটা ভাই মিস করলে আর খুঁজে পাইবেন না, এরকম অনেক রেয়ার। এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে দরজা পাওয়ার, এই যে দেখছেন ভিতরে বিস্কিট, এটাতেও সানরুফ এবং মুন্ডুপ আছে। একটু আগে আপনারা কেয়ার ফর্টি টুতে সানরুফ মুন্ডুপ দেখছেন, আর এইটা হচ্ছে আপনার এক্স নোয়া
হ্যাঁ, স্মার্ট ভাই এটা, এবং সানরুফ, হ্যাঁ এক্স স্মার্ট, দুটা দুইটা ডোরই পাওয়ার, পঁচিশ স্টার প্লাস সানরুফ মুনরুফ সহ ভাইয়া।
এক্স স্মার্ট।
এটা এটা দশের মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা মডেল কত? মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, ষোলোতে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, ভিতরে বিস্কিট, এবং এটা তো সানরুফ মুন্ডুপ আছে।
স্যার ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন।
গাড়ির কালার হচ্ছে পার্ল।
আচ্ছা, এই যে পিছনেরটাও কি অটো নাকি রে ভাই? হাইড্রোলিক সাইরা দিলেও উপরে উঠে গেছে।
এটা সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আউ, এটা তো কফিনের মতো দেখা যায়, বাপরে বাপ। যাক, এই গাড়িটার প্রাইস কত পড়বে তুইন ভাই?
এটার আস্কিং ভাইয়া বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
বাইশ লাখ নব্বই, বাইশ লক্ষ নব্বই হাজারে এক্স স্মার্ট মডেল।
স্মার্ট উইথ আপনার সানরুফ মুনরুফ, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সানরুফ মন্ডপ আছে। ওকে, এরপরে কি এদিক দিয়ে যাবো?
আজকে কিন্তু ভাই আমরা এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ভাইয়া খুব কম চাচ্ছি আর কি, আস্কিংটা কিন্তু কম, আসলে খুব খুব নেগোসিয়েশন করা যাবে না, তাও আপনার ভিডিও দেখে আসলাম যতটুকু অনার করা যায় আমরা কিন্তু করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন দেখাবো একটা ফিল্ডার,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া দু হাজার বারোর মডেলের ফিল্ডার। এটা এটা কিন্তু ভাই পুশ স্টার্টার, হ্যাঁ, এবং তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ ভাইয়া তেলের গাড়ি, হ্যাঁ বারোর মডেল, হ্যাঁ পুশ স্টার্ট, এটা কিন্তু জি
বারোর মডেল। ভাইয়া লাইভটা যারা দেখতেছেন ফুল স্ক্রিন করে দেন, নাম্বারগুলো স্পষ্ট দেখতে পারবেন। জি, এটা তেলের গাড়ি। আচ্ছা, অকটেন দিবেন, বারোর ফিল্ডার। আচ্ছা, এটা হচ্ছে আপনার পুশে স্টার্ট। এই যে এটা জি গ্রেডের ফিল্ডার। শুরুতে একটা ফিল্ডার দেখাইছিলাম, ওইটা হচ্ছে ছয়ের মডেল, আর এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে বারোর মডেল।
বারোর মডেল ভাইয়া,
আচ্ছা, পুশ স্টার্ট ভাই, আঠাশ সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত? দুই হাজার আঠারোতে।
এটা আঠারোতে রেজিস্ট্রেশন, এটা সতেরো শেষে শেষে আর কি এটা।
এটার দাম কত? আচ্ছা, দাম
এটার আস্কিং ভাই আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো লাখ বিশ। এই যে এখানে আরো একটা ফিল্ডার আছে। আজকে কিন্তু টাকা ইনকামের গাড়িগুলাই প্রথম দেখাইতেছি।
এর জি ভাই আজকে সবগুলাই,
এখানে কেয়ার ফর্টি টু দেখাইছি, ওইখানে ফিল্ডার, ওইখানে আবার এক্স এক্স স্মার্ট। এই ফিল্ডারটার মডেল কত?
এটা হচ্ছে চোদ্দোর মডেল ভাইয়া, এবং উনিশে রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু তেলের গাড়ি এটা ভাইয়া
দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ আর রেজিস্ট্রেশন উনিশ।
দু হাজার উনিশে। জি
নাকামা সিরিয়াল অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই ভালো অ্যান্ড্রয়েড মনিটর। আমার গাড়িতে আমি কালকে একটা লাগাইলাম।
জি, এটা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। হ্যাঁ
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার সেম আগেরটার মতো অকটেন না, এটাও তেলে চালিত।
হ্যাঁ, এটা তেলের গাড়ি,
ওকে, তাহলে এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার চোদ্দ।
চোদ্দ রেজিস্ট্রেশন দু হাজার উনিশে।
জি, এটার প্রাইস কত তুইন ভাই?
এটার আস্কিং ভাইয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লাখ পঞ্চাশ। ওকে, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং, দামাদামি করা যাবে। এবার এক্সিও দেখাই একটা, এটা মডেল কত?
জি, এটাও চোদ্দোর মডেল ভাইয়া,
চোদ্দ, রেজিস্ট্রেশন কি উনিশ নাকি দেখেন তো, নাকি আঠারো?
এটা রেজিস্ট্রেশন দু হাজার আঠারোতে, এটা কিন্তু লিমিটেড ভাইয়া এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনি ভিতরে এন্ট্রিটা দেখেন জি এর মতো, আপনার আপনার যে নিকেল টিকেল সবই আছে, চাবিতে খালি স্টার্ট, হ্যান্ড রেস্ট সব আছে।
আচ্ছা, শুধু চাবিতে স্টার্ট। আচ্ছা, আর বাদ বাকি আপনার হ্যান্ড রেস্টও আছে।
হ্যাঁ, এটা এলপিজি করা।
লিমিটেড প্যাকেজের গাড়ি, বিয়াল্লিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজি সহ।
হ্যাঁ, এটা এলপিজি করা,
মোহাম্মদপুরে যাবার আগেই আপনারা আওরঙ্গজেব রোড, পুরান থানা ডিসি অফিসের পাশেই, আমাদের প্রধানমন্ত্রীর বাসভবনের উল্টা পাশেই হচ্ছে এই শোরুমটা, এনএনবি ভেহিকেল মার্ট, এলপিজি সহ।
এলপিজি করা আছে ভাই।
এই এক্সিওর প্রাইস কত ভাই?
ভাই এটার আস্কিং হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই।
জি,
কম প্রাইসের কিছু গাড়ি আছে, আমরা দেখাবো, আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখেন। কম দামের গাড়ি আছে। এই প্রিমিওটা বিশের মডেল দেখেন, এবং এটা সিক্স পয়েন্ট, অকশন গ্রেড ছিল সিক্স,
এটা ভাইয়া দুই হাজার বিশের প্রিমিয়াম ভাইয়া এটা। হ্যাঁ, এফইএক্স প্যাকেজ এটা। হ্যাঁ, এটা আপনার অলমোস্ট মানে বলতে গেলে ব্র্যান্ড নিউই আসছে আর কি। হুম, আপনার
অকশন গ্রেড সিক্স মানে অনেক হাই গ্রেডের গাড়ি। মডেল বিশ, জিরো মাইলেজে আসছে এবং এখনো পর্যন্ত বোধহয় সতেরো হাজার না কত মাইলেজ, খুবই কম, অরিজিনাল মাইলেজ অনেক কম।
জিরো মাইলেজে বলতে আসছে আর কি, খুবই কম চালার।
এবং এই গাড়িটা যদি কেউ নেন, এইটা নিয়ে আর রিকন্ডিশন নিয়ে একই কথা হবে।
বিশের মডেল, পাল কালার, এফইএক্স নাকি? হ্যাঁ, seat power, idle stop, emergency brake, parking sensor সবই আছে।
এফইএক্স প্যাকেজ ভাই, seat power, idle stop, emergency braking সবই আছে। হ্যাঁ ভাই,
এই বিশের প্রিমিয়াম প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং ভাই একচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা,
একচল্লিশ লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। জি জি অবশ্যই।
কমানো যাবে, শোরুমে আসেন, হ্যাঁ আসলে দাম কমানো যাবে। এখানে পাশে একটা টয়োটা রাশ আছে, পনেরোশো সিসির গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন রাশ, এটা মডেল বোধহয় সাত ভাইয়া, বারো।
না, এটা বারোর মডেল ভাইয়া। হ্যাঁ, দু হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেআর ফর্টি টু কম দামের নাই ভাইয়া, যেটা আছে সানরুফ মুন্ডুপ সহ দেখাইছি ওইটাই পাবেন। এবং এখন যেইটার দেখাইতেছে এটা হচ্ছে টয়োটা রাশ, খুবই জনপ্রিয় একটা পনেরোশো সিসির জিপ।
এটার
এটা আয়কর এক্স করোলা গাড়ির সমান এবং অরিজিনাল তেলের গাড়ি।
পনেরোশো সিসি তো এটা। জি ভাই,
টয়োটা রাশ এগারো মডেল ও বারোর মডেল, বারোর মডেল রেজিস্ট্রেশন আঠারোতে।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, দু হাজার আঠারোতে।
এটার প্রাইস কত?
এটার আস্কিং ভাই আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লাখ নব্বই।
নব্বই, জি,
এখানে কিন্তু দেখেন আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, হ্যারিয়ার আছে, ওই যে এক্সট্রেইল আছে, এক্সিও আছে পিছনে বেশ কয়েকটা। আপনারা পুরো লাইভটা দেখেন, একটা একটা করে দেখাচ্ছি। রাশের দাম হচ্ছে আপনার আঠারো লক্ষ টাকা, নব্বই হাজার, আঠারো লাখ নব্বই।
আঠারো নব্বই হাজার টাকা। জি ভাই,
ওকে, তাহলে এই এক্সট্রেইলটা কত মডেল?
এটা হচ্ছে ভাই দু হাজার পনেরো মডেলের এক্সট্রেল হাইব্রিড,
পনেরোর মডেল এক্সট্রেইল হাইব্রিড।
হাইব্রিড, হ্যাঁ, দু হাজার উনিশে রেজিস্ট্রেশন করা।
কালারটা কিন্তু তুই অনেক সুন্দর,
এটা হ্যাঁ রেড কালার গাড়ি,
দেখি একটু খোলেন তো। হাইব্রিড না, সেন্সর আছে এবং five seater।
হুম, Five seater.
Okay, যারা এক্সট্রেইল কিনবেন একদম টকটকা লাল কালারের গাড়ি, এই যে তুইন ভাইয়ের কাছে একটা আছে, আসলে পছন্দ হবে ভাই, গাড়িটা সুন্দর অনেক। এটার প্রাইস কত?
এটার আস্কিং ভাই চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ,
এবং এই প্রাইসে মেবি চব্বিশ পঞ্চাশ, পনেরোর গাড়ি,
পনেরোর মডেল চব্বিশ লাখ পঞ্চাশ। বাহ, আমি তো খেয়াল করলাম না। চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে ভাই আমি বুঝলাম না।
জিপ গাড়ি, তাও এক্সট্রেল দুই হাজার সিসি ভাই এটা।
এটা সিসি কত? দুই হাজার সিসি। ভাই রেড কালারের এক্সট্রেইলটা
এবং কাগজটাও মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত আপডেট আছে আর কি।
দারুন দারুন। মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই যে এক্সট্রেইল গাড়িটা পাবেন, একটা জিপ, পনেরোর মডেলের একটা এসইউভি জিপ।
দু হাজার পনেরোর মডেল জি।
এক্সট্রেইলটা নিয়ে যান, ভালো লাগবে। মানে আপনি চব্বিশ লাখ টাকার গাড়িতে ঘুরবেন, মানুষ মনে করবে পঞ্চাশ লাখ টাকার গাড়ি।
এটা নতুন কিনতে গেলেও তো ভাই চল্লিশ লাখ টাকার মতোই লাগে।
আচ্ছা, এই এই আউটল্যান্ডারটা কত মডেল? দশের।
এটা হচ্ছে ভাই দু হাজার দশের মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন করা, সেভেন সিটার ভাই এটা।
ওকে, দুই হাজার দশের মডেল, সেভেন সিটার আউটল্যান্ডার, এবং এটা সেভেন সিটার গাড়ি। রেজিস্ট্রেশন কত?
এটা দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া, এবং এটা কিন্তু সেভেন সিটার ভাই, হ্যাঁ, রোডেস্ট রোডেস্ট ভার্সন আর কি।
ষোলোতে। হ্যাঁ, সেভেন সিটার দেখাইলাম। টিপট্রনিক গিয়ার আছে, এটা কিন্তু যে টিপট্রনিক গিয়ার আছে। এবং সামনে থেকে দেখাই, আউটল্যান্ডার গাড়িগুলা কিন্তু চালায় নাকি অনেক মজা। টায়ার কিন্তু সবগুলাই নতুনের মতো, দেখছেন, চারটাই আছে, দারুন। এই আউটল্যান্ডারটার প্রাইস কত ভাই?
এটার আস্কিং ভাইয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ লাখ পঞ্চাশ, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আউটল্যান্ডার।
আমাদের এদিকে যতগুলো দেখবেন আজকে আমরা যে এসইউভি গুলো দেখাইতেছি এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসই আছে ভাইয়া।
আচ্ছা, ভাই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে রাখেন, একটা শেয়ার দিয়ে দিন, একটা কমেন্টস করে দিন। এখনো অর্ধেক গাড়ি দেখাই নাই, এখনো অর্ধেক গাড়ি বাকি আছে, পিছনে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, শেষ পর্যন্ত থাকেন।
এটা হচ্ছে ভাই,
গরম তো অনেক পড়ছে, আপনারা কষ্ট করে রাস্তায় রাস্তায় হাঁটবেন ঘুরবেন দরকার নাই, বাসায় বসে এসির নিচে ফ্যানের তলে বসে খালি হাসান ব্লগসে ঢুকবেন। সব গাড়ির খবর আপনার মোবাইল ফোনে আমি পাঠিয়ে দিতেছি, আমি ঘুরে ঘুরে দিব, আপনি বাসায় থাকেন ঠান্ডার মধ্যে, বাইরে হেন না ভাই, অনেক টেম্পারেচার
এবং আপনার আপনার ভিডিও অনেকে কিন্তু আপনার ভিডিও দেখে কিন্তু ফোনের মধ্যে আর কি অ্যাডভান্স করতে চায় আর কি।
হয়, অ্যাডভান্স করে ফেলে অনেকেই। আচ্ছা এই এক্সটেলটা কত মডেল?
এটা ভাই দু হাজার দশের মডেল।
দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দশের মডেল, এবার রেজিস্ট্রেশন দু হাজার ষোলোতে।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আরে আমার ফোনও এত গরম হয়ে যেতেছে ইদানিং এই গরমে, বুঝলাম না।
হ্যাঁ
মডেল কত? দশ।
হ্যাঁ, এটা ফোর হুইল ড্রাইভ আছে এবং সবকিছুই আছে, সিট হিটার কুলার, গ্রে কালার।
আচ্ছা কালারটা হচ্ছে গ্রে, গ্রে কালারের এক্সট্রেইল। একটু আগে দেখাইছিলাম কত মডেল, আর এটা দশের মডেল।
ওটা পনেরোর মডেল, দশের মডেল।
এটা হচ্ছে দশের মডেল, তবে এটা হাইব্রিড না, এটা হচ্ছে তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। হ্যাঁ জি।
হ্যাঁ, এটার প্রাইস কত তুহিন ভাই?
এটার আস্কিং ভাইয়া বাইশ লক্ষ টাকা, বাইশ লাখ,
বাইশ লাখ। হামিম ভাই কমেন্ট করতেছেন, অনেক ধন্যবাদ। এই গাড়িটার দাম হচ্ছে বাইশ লক্ষ টাকা। আজকে দুইটা এক্সট্রেইল দেখাইলাম ভাই, এটার দাম হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ, পনেরোর মডেল, আর এটা হচ্ছে দশের মডেল, বাইশ লাখ টাকা।
বাইশ লাখ টাকা। জি
আসেন, দারুণ দারুণ গাড়ি পাবেন আপনার ভেহিকেল এনএনবি ভেহিকেল মার্টে। হেরিয়ারটা কত মডেল?
ভাই, এটা হচ্ছে দু হাজার সতেরোর মডেল।
সতেরো,
হ্যাঁ, কিন্তু এটা শেপটা হচ্ছে দু হাজার আঠারোর শেপ, নিউ শেপটা আর কি।
সতেরো মডেল, কিন্তু নিউ শেপ করা, ফেসলিফট করা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া প্রিমিয়াম সেগমেন্ট আর কি।
আচ্ছা প্রিমিয়াম প্যাকেজ, ড্রাইভিং সিটটা পাওয়ার, তারপরে আপনার এই যে সাইডে আপনার কফি ইয়া maroon colour wooden, maroon colour যে লেদার প্যাকেজ আর কি।
হুম, প্রিমিয়াম প্যাকেজ, ভিতরে মেরুন maroon maroon লেদার করা আর কি
অ্যান্ড্রয়েড মনিটরও আছে, তাও নাকামাসি দামিটা।
এটা। এবং থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাও আছে ভাই এটাতে।
থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ব্যাকডালা অটো আছে নি?
হ্যাঁ,
হ্যাঁ, back trunk auto, three sixty ক্যামেরাও আছে। অ্যাডভান্স প্রিমিয়াম না, এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ।
প্রিমিয়াম। হ্যাঁ, জেবিএলটা নাই আর কি।
হ্যাঁ, জেবিএল ছাড়া। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, তেলের গাড়ি,
তেলের গাড়ি এবং বাইশে রেজিস্ট্রেশন করা।
মডেলিস্টা কিটো আছে। এটার প্রাইস কত ভাই?
এটার আস্কিং ভাইয়া পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরোর মডেল, আঠারো শেপ আর কি, আর বাইশে রেজিস্ট্রেশন, আপনার
আচ্ছা আলামিন ভাই ইতালি থেকে কমেন্ট করছেন, thank you আলামিন ভাই। তাহলে দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ষট্টি পঞ্চাশ।
এবার পাশে একটা এক্সিও গাড়ি দেখেন। এক্সিও কত মডেল?
এটা দু হাজার তেরোর মডেল ভাইয়া, উনিশে রেজিস্ট্রেশন করা এবং এলপিজি করা,
এলপিজি, গ্লাস কি অরিজিনাল?
গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে
দারুণ। এবার মানে সেরা সেরা কিছু এক্সিও গাড়ি আপনাদেরকে দেখাবো, এবং এটার মধ্যে যে দুইটা দারুণ জিনিস পাবেন, ভাইবার দেখছেন <laughs> ভাই, এই এই জিনিস কোথেকে কালেক্ট করলো, দারুণ না? কুশন বালিশ দুইটা আমার পছন্দ হয়েছে একদম, ভাইবারের লোগো দেওয়া, গ্লাস অরিজিনাল আছে, তেতাল্লিশ সিরিয়াল, উনিশে রেজিস্ট্রেশন করা। তুই ভাই দাম কত এক্সিওর?
ভাই। এটার আস্কিং ভাইয়া সতেরো পঞ্চাশ
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এনএনবি ভেহিকেল মার্টে আসলে দারুণ দারুণ গাড়ি পাবেন। এটা পাশে আরো একটা এক্সিও আছে, এটা মডেল কত ভাই? এটাও তেত্রিশ সিরিয়াল,
ভাই। এটা নয়ের মডেল ভাইয়া,
নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে এটাও ভাইয়া।
এটা এলপিজি করা, এসি টাচ, সাইডে অ্যাশ কালার।
মানে দুই নাম্বার এক্সিও দেখাইতেছি, এরপরে আরো এক্সিও আছে। এটার প্রাইস কত?
ভাই এটার আস্কিং হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
চোদ্দ লাখ নব্বই, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় তেত্রিশ সিরিয়াল। আচ্ছা, আর এই পরে একটা ফিল্ডার দেখাই।
এটা হচ্ছে দু হাজার চারের মডেল, চারের মডেল ভাই এটা।
একটু আগে ছয়ের ফিল্ডার দেখাইছিলাম, এবার একটু চারের একটা ফিল্ডার দেখেন। এটার দাম কিরকম ভাই?
এটাও ভাইয়া খুবই খুবই সস্তা।
সস্তা না?
হ্যাঁ ভাইয়া, এটার আস্কিং ভাই এগারো লক্ষ ষাট হাজার টাকা।
কত? এগারো লাখ ষাট।
জি, চারের মডেল, পঁচিশ সিরিয়ালের গাড়ি,
চারের মডেল হচ্ছে এগারো ষাট, ছয়ের মডেল হচ্ছে বারো পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকের লাইভে ফিল্ডার গুলা নিয়ে যান, পাইবেন না, থাকবে না। এরপর একটা স্কোয়ার আছে, এটা কত মডেল?
ভাই এটা সতেরোর মডেল, এটাও আঠারো শেপ ভাই।
সতেরোর।
হ্যাঁ, এটা স্কোয়ারের জিআই প্রিমিয়াম যেটা আর কি, দুটো ডোরি পাওয়ার,
আচ্ছা, সতেরো মডেল, আঠারো শেপ। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরো মডেল, ক্যাপ্টেন সিট আছে, তারপরে যে সিলিং মনিটর আছে, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, পুশে স্টার্ট।
ক্যাপ্টেন সিট। হ্যাঁ, বাইশে রেজিস্ট্রেশন। জি, পঁচিশটা।
এই শোরুমটা এত বড়, এখানে আসলে আপনি সব ধরনের গাড়ি পাবেন। মোহাম্মদপুরের আমি অলওয়েজ বলি সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে সুন্দর শোরুম। বিশ সিরিয়ালের গাড়ি। স্কোয়ারটার দাম কত?
এটার আস্কিং ভাইয়া তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ লাখ পঞ্চাশ, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
ভাই এটা কি বিক্রি হয়েছে?
না, এটা আপনার ওই লাস্ট ভিডিওতে অনেকগুলোই কাস্টমার আসছিল, তো মানে আসলে বলছে ফোন, এটা হচ্ছে র্যাভ ফোর ভাইয়া, Toyota RAV four ninety five মডেলের,
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি জানো? RAV four, একদম সস্তা একটা র্যাভ ফোর, মানে দাম অনেক কম, কাগজপত্র আপডেট আছে।
এবং আপ টু ডেট করা আছে। হ্যাঁ, দুই হাজার আপনার দুই হাজার মডেলের রেজিস্ট্রেশন, দুই হাজার রেজিস্ট্রেশন আর কি, দুই হাজারে
মডেল হচ্ছে আপনার দুই হাজার,
মডেল নাইনটি ফাইভ আর রেজিস্ট্রেশন দু হাজার সালে।
আচ্ছা কাগজ আপডেট,
এটার কাগজ আপ টু ডেট আছে, এটা এলপিজি করা আছে।
হুম,
আর এটার আস্কিং আমাদের হচ্ছে ভাইয়া ছয় লাখ সত্তর হাজার টাকা, মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা একটা জিপ গাড়ি,
মাত্র দেখেন ছয় লাখ সত্তর হাজার টাকা একটা জিপ গাড়ি, কাগজ আপনার আপডেট পাবেন। এবং চারটা গ্লাসই কিন্তু আপনার এই যে দেখেন অটো, এবং এটা কিন্তু অটো গিয়ারেরও গাড়ি, কাগজ আপডেট, র্যাভ ফোর মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর হাজার টাকায় জিপ, আর কি চান বলেন, ছয় লাখ সত্তর। আচ্ছা নেক্সট আমরা একটা এক্সিও নাকি এটা? ও এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এটা হ্যাঁ, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
আর এর পরেরটা নিশান সানি, রেজিস্ট্রেশন
এটা হচ্ছে নয়ের নিসান আপনার ভাই, দু হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দু হাজার দশে।
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিশান সানি।
জি, অটো, এটা এটা অটো আপনার, হুম, গিয়ার অটো, অল অটো,
হ্যাঁ এটা কিন্তু আপনার গিয়ার অটো। এই যে দেখেন কম দামে আরো একটা গাড়ি পাইছি অল্প টাকার মধ্যে, অকটেন ডিপেন গাড়ি।
তেলের গাড়ি এটা।
এটা পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে, এই যে দেখেন, দেখছেন নিশান সানি, কালারটাও দারুণ, পাল কালার। একটা প্রথম গাড়ি কেনার আগে মানুষের বাজার একটু কম থাকে, সেই হিসাবে আমি বলবো আপনারা এই গাড়িগুলো নিয়ে ট্রাই করতে পারেন, খারাপ না। কাগজপত্র আপডেট আছে। এটার দাম কত ভাই?
এটার আস্কিং ভাই আট লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আট লাখ নব্বই হাজার টাকা, আট লক্ষ নব্বই হাজার টাকা।
জি
আপনাদের ওই ইয়াটা, ওই যে পিক আপটাকে বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, ওইটা হ্যাঁ।
আচ্ছা আসেন তাহলে আমরা এই লাইভের শুরুতে একটা ফিল্ডার দেখাইছিলাম ছয়ের মডেল, আর কেআর ফর্টি টু একটা সানরুফ মুন্ডুপ সহ আনকমন কেআর ফর্টি টু দেখাইছিলাম। এই দুইটা গাড়ি আমি অনুরোধ করব, কিনেন আর না কিনেন আইসা এনএনবি ভেহিকেল মার্টে দেখা যান, পছন্দ হবে, ভালো লাগবে। আমি লাইভের শেষে আইসা আরেকবার আপনাকে দেখাই দিই সেই গাড়িটা। এই যে ব্লু কালার গাড়ি, এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি, এখনো হাউস ব্লু বুকের মালিক, এবং ভিতরে বিস্কিট কালার। এবং এত কম দামে আপনাকে ছয়ের মডেলের ফিল্ডার কেউ দিবে না, তাই বইলা দাম কম শুই না যে খারাপ গাড়ি তা না, গাড়িটা আইসা চালায়েন।
না ভাই, আমাদের এখানে যতগুলো গাড়ি আপনার আছে ওয়ারেন্টি গ্যারান্টি একটা জিনিসই আছে, সেটা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা, এই গাড়িটা
আরেকটা জিনিসের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিব, সেটা হচ্ছে কাগজের, যে কোনো ঝামেলা আমাদের গাড়িতে গুলোতে নাই আর কি।
কাগজের। আচ্ছা, সবগুলো গাড়ি পেপারস আপডেট আছে, সবগুলো গাড়ি নাম ট্রান্সফার পসিবল, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আচ্ছা, তো এখানে দেখেন এনএনবি ভেহিকেল মার্ট শোরুমের নাম, নামটা মাথায় রেখেন নাকি? সুমন ভাই আজকে বাইরে পেয়ে গেছি। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে বাইরে বিদায় নিয়ে নেই। কি অবস্থা, গরম কেমন পড়ছে ভাই?
গরম কেমন পড়ছে এটা একটু ক্যামেরাটা ঘুরান,
ক্যামেরা ঘুরাইতে হবে না, ঘুমানোর দরকার। আচ্ছা, এই গরমে ভাই মানে নিজের একটা পার্সোনাল গাড়ি থাকলে আর এসিটা যদি অন থাকে, ফ্যামিলি নিয়ে যদি আপনি মানে বাইরে বেরোন, তাহলে গরম মনে গরম মনে হবে না, কিন্তু গাড়ি ছাড়া এখন চলাটাই আসলে মুশকিল হয়ে গেছে।
চলা মুশকিল।
এত
এখন এই যে মানে আপনার
এখন আর লাক্সারি নেই আর কি।
এখন আর গাড়ি বিলাসিতা না, প্রয়োজন।
অবশ্যই প্রয়োজন, প্রয়োজন ছাড়া এখন আপনার এই যে স্কুল ডিউটি দেখেন, বাচ্চাদের সবাই তো চায় বাচ্চাদের আসলে একটু আরামে এই করার জন্য, ছোটোখাটো এই যে কম বাজেটে যেগুলো গাড়ি আছে এগুলো, যেমন আমাদের ওই যে ব্লু কালারটা, ওটা মানে আপনার রেডি যদি হয়, হ্যাঁ ফিল্ডারটা ওটা রেডি হলে কিন্তু আপনার সাড়ে তেরোর উপরে গাড়ি বিক্রি করতে হবে।
হুম, একটু আরামে যাক। হ্যাঁ, ফিল্টারটা আচ্ছা,
টুকিটাকি কাজ আছে রঙের, এই কারণে আমরা একটু কমাই দিছি এটা।
মানে কাস্টমারের কাছ থেকে নিছেন, সামান্য কিছু প্রফিট করে দিয়ে দিবেন।
হ্যাঁ ওইভাবেই, হ্যাঁ প্রফিট করে দিয়ে দিব, রাইট
আচ্ছা, যাই হোক, আপনাদের সবাইকে welcome করছি এনএনবি ভেহিকেল মার্টে। আপনারা ভালো গাড়ি পাবেন, প্রাইস নিয়ে টেনশন না করে আগে আইসা গাড়ি দেখেন।
ইনশাল্লাহ। জি
আর আমার নাম বললে তো অবশ্যই ভাইয়েরা অনার করে, এবং আপনারা এক্সচেঞ্জ করতে চাইলে, কোনো গাড়ি বিক্রি করতে চাইলেও যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনের নাম্বার আছে। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। একজন জিজ্ঞেস করছে ব্ল্যাক কালারের এলিয়ন আছে কিনা,
ব্ল্যাক কালারের এলিয়ন আপাতত আমাদের স্টকে নাই, যোগাযোগ রাখলে পাবে ইনশাল্লাহ।
স্টকে নাই, যোগাযোগ রাখেন, নাম্বারটা সেভ রাখেন। জি, তাহলে ভালো থাকেন সবাই, দোয়া করেন ঠান্ডা গরম যেন একটু কমে, ঠান্ডা যেন বাড়ে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।